শিক্ষার্থীরা, এখন আমরা এসএন টু বিক্রিয়া নিয়ে আলোচনা করব। তো এই এসএন টু বিক্রিয়া কি? এসএন টু হচ্ছে যে সকল নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার দুইটি মাত্র বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করে, তাকে আমরা কি বলবো? এসএন টু বিক্রিয়া। তো এসএন টু বিক্রিয়াতেও কিছু শর্ত আছে, সে শর্তগুলো কি? এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডে হবে, এসএন টু বিক্রিয়াতে কার্বোক্যাটায়নের সৃষ্টি হবে না, এসএন টু বিক্রিয়াতে অস্থায়ী জটিল অবস্থা সৃষ্টি হবে, অর্থাৎ ট্রানজিশন স্টেটে সৃষ্টি হবে, এবং এর যে জ্যামিতিক কাঠামো, সেই জ্যামিতিক কাঠামোটা কি হয়ে যাবে? পরিবর্তিত হয়ে যাবে। তো এই শর্তগুলো মেনে এসএন টু বিক্রিয়া সংঘটিত হবে। তো আমরা কি জানলাম যে এসএন টু এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডে হবে, ঠিক আছে? সেটা কি দেখি আমরা, যেমন একটা এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, যেমন আমরা একটা এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড নিলাম, এটা হচ্ছে একটি এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, ঠিক আছে? এটি একটি এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। কিভাবে বুঝলাম এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড? কারণ এই কার্বনের সাথে একটি হ্যালো একটি অ্যালকাইল গ্রুপ আছে এবং এখানে একটা হ্যালোজেন পরমাণু আছে, এই জন্য এটাকে কি বলবো আমরা? এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। এই যে বিষয়টা এইরকম, কার্বনের সাথে দুইটা হাইড্রোজেন আছে, সিএইচ টু আর এক্স, ঠিক আছে? এটা তো এখানে কি হবে, এই যে এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডে দেখো এখানে যে সিএক্স বন্ধনটা, কার্বন হ্যালাইড যে বন্ধনটা আছে, তার বিপরীত দিক থেকে নিউক্লিওফাইল গিয়ে কার্বনকে অ্যাটাক করে, করে তারপরে একটা অস্থায়ী জটিল অবস্থা সৃষ্টি করে। সেটা কিভাবে দেখো, এখানে একটা নিউক্লিওফাইল, ধরো নিউক্লিওফাইলকে আমরা জেড দ্বারা প্রকাশ করলাম বা নিউক্লিওফাইল আমরা প্রকাশ করলাম, নিউক্লিওফাইল, ঠিক আছে, নেগেটিভ। কি করবে? সিএক্স বন্ধনের যে পাশে যে পাশে যে পাশে দেখো এই অ্যালকাইল হ্যালাইডটার যে পাশে সিএক্স বন্ধনটা আছে, কার্বন হ্যালাইড বন্ধনটা আছে, ঠিক আছে, তার অপোজিট পার্শ্ব অপোজিট পার্শ্ব থেকে কি করবে? এই নিউক্লিওফাইল গিয়ে অ্যাটাক করবে, ঠিক আছে? নিউক্লিওফাইল গিয়ে অ্যাটাক করে কি করে, এখানে একটা অস্থায়ী জটিল অবস্থা সৃষ্টি করবে। কার্বন, তারপরে এই যে অ্যালকাইল গ্রুপটা, আর এখানে যে হাইড্রোজেন, ঠিক আছে, এই নিউক্লিওফাইল গিয়ে এখানে একটা বন্ড তৈরি করবে, ঠিক আছে? নিউক্লিওফাইল এখানে একটা কি করবে? বন্ড তৈরি করবে নিউক্লিওফাইল। এবং এখানে যে যখন নিউক্লিওফাইলটা গিয়ে অ্যাটাক করবে, এখানে কার্বন এবং কার্বন হ্যালোজেন যে বন্ধনটি আছে সেই বন্ধনটি কিন্তু দুর্বল হয়ে পড়বে, ঠিক আছে? এই বন্ধনটি দুর্বল হয়ে পড়বে। দেখো এটা যে অবস্থা সৃষ্টি হয়, এই অবস্থাকে বলা হয় অস্থায়ী অবস্থা, ট্রানজিশন স্টেট, অস্থায়ী অবস্থা, ঠিক আছে, অস্থায়ী অবস্থা এটাকে বলে ট্রানজিশন। এটি দীর্ঘক্ষণ স্টেবল থাকে না, ঠিক আছে? তো এই দেখো এই যে সিএক্স বন্ধন যে দুর্বল হওয়ার কারণে এখানে যে হ্যালোজেন পরমাণুটা আছে, এই হ্যালোজেন পরমাণুটা কি হবে? পরিত্যক্ত হবে, সরে যাবে, ঠিক আছে? সরে গিয়ে কি করবে? এখানে একটা প্রতিস্থাপিত যৌগ তৈরি করবে। সেই প্রতিস্থাপিত যৌগটা কি? সবকিছু ঠিকঠাক থাকবে, জাস্ট তুমি এখানে কি করবা, হ্যালোজেনটাকে সরাই দেবা। তাহলে এখানে নিউক্লিওফাইল, তারপর এখানে অ্যালকাইল গ্রুপ, তারপর দুইটা হাইড্রোজেন, ঠিক আছে। এটা হচ্ছে প্রতিস্থাপিত যৌগ, প্রতিস্থাপিত যৌগ, ঠিক আছে। এবং এখানে হ্যালোজেন পরমাণুটা মাইনাস, ঠিক আছে। তাহলে এভাবে কি হয়, এসএন টু বিক্রিয়া সংঘটিত হয়। এখানে আর এর জায়গায় যে কোনো অ্যালকাইল গ্রুপ বসিয়ে তুমি এসএন টু বিক্রিয়া দেখাতে পারো, ঠিক আছে। ঠিক S N two S N one বিক্রিয়ার মতেও এসএন ওয়ান বিক্রিয়ার মতো এসএন টু বিক্রিয়াতেও সক্রিয়তার ক্রম আছে। যেমন
আছে সেখানে হচ্ছে মিথাইল হ্যালাইডের সক্রিয়তা সব থেকে বেশি, তারপরে এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, তারপরে দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, তারপরে তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, ঠিক আছে। এইভাবে এটা এক এসএন টু বিক্রিয়ার সক্রিয়তা, এই সক্রিয়তা তোমরা খুব ভালো করে মনে রাখবা, ঠিক আছে। এটা এমসিকিউতে আসতে পারে।